আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত গ্রাহক সবাইকে শুভেচ্ছা স্বাগতম। আমাদের শ্রদ্ধেয় বাদল ভাই আর্জেন্টিনা প্রবাসী আজকে দ্বিতীয়বারের মতো মাছ নিচ্ছেন ভাইয়ার বাবা মার জন্য। মাছগুলো যাবে সাভারের আর যদুরচর মধুরচরে। একটা পাঙ্গাস চেয়েছেন ছোট, আমরা মানে ছোট পাই নাই। একটা নদীর বোয়াল মাছ আমরা এটা গত একদিন আগে এটা কিনে ফ্রিজে রেখে দিয়েছিলাম, সেটা দিচ্ছি। এটা হচ্ছে দুই কেজি আটশো আশি গ্রাম। সে সাথে পাঁচটা ইলিশ আছে এখানে, এগারোশো বারোশো গ্রাম বিভিন্ন সাইজের, তেরোশো গ্রাম, দেড় কেজি। এই মাছগুলো হোম ডেলিভারি হবে। গ্যাপে গ্যাপে বরফ দিয়ে দেন, না তো আবার না। জি ভাইয়াকে ধন্যবাদ যে আমরা কয়েকদিন কিন্তু অপেক্ষা ছিলাম এই মাছগুলো দেওয়ার জন্য, শুধুমাত্র পাঙ্গাস মাছের জন্য। ভাইয়ার আসলে প্রয়োজন ছিল ছোট পাঙ্গাস, কিন্তু ছোট পাঙ্গাস যেহেতু আমরা পাই নাই, তো আজকে বাধ্য হয়ে যেটা পাইছি সেটাই কিন্তু আমরা দিয়ে দিলাম। এই জন্য আর খুব বেশি অপেক্ষায় আমরা থাকলাম না। তো এখানে আছে এক কেজি আছে ডিমা চিংড়ি, এটাও আমরা কিনে ফ্রিজে রেখে দিয়েছিলাম। চমৎকার ডিমা চিংড়ি মাছ। এখানে দুই কেজি আছে বেলে মাছ, মিডিয়াম সাইজের বেলে মাছ। এখানে সামুদ্রিক যে চাপিলা মাছ, সে চাপিলা আছে দুই কেজি। এই হচ্ছে টোটাল মাছ। মাছগুলো যাবে সাভারে ইনশাল্লাহ। সাথে এক কেজি ডিম আছে, ছোট সাইজের এক কেজি ডিম আছে। আমরা ডিমগুলো দিচ্ছি। ডিম দিলাম, চিংড়ি, বাইলা মাছ, চাপিলা মাছ এবং হচ্ছে ইলিশ, বোয়াল, পাঙ্গাস, এই কয়েকটা আইটেম যাবে ইনশাল্লাহ। ভাইয়াকে ধন্যবাদ যে এত চমৎকার একটি অর্ডার করার জন্য এবং আমাদেরকে দীর্ঘ সময় সময় দেওয়ার জন্য। আজকে অনেকদিন হয়ে গেছে মাছগুলো আমাদের কাছে ছিল। তো এই মাছটা আমরা আজকে ডেলিভারি করব। তো যেহেতু এটা হোম ডেলিভারি হবে, হয়তো ডেলিভারি ম্যান কালকে এটা ডেলিভারি করবে আর কি। যেহেতু খুব বৃষ্টি বাদল হচ্ছে সব জায়গায়, যেহেতু ওয়েদার ঠান্ডা আছে, আশা করি যে পরিমাণ বরফ আমরা দিচ্ছি মাছ অনুযায়ী আশা করি বরফগুলো থাকবে এবং সব কিছু ঠিকঠাক মতো পৌঁছাবে ইনশাল্লাহ। তো যারা দেখলেন সবাইকে ধন্যবাদ। অবশ্যই অবশ্যই আপনারা আমাদের ভিডিওগুলো শেয়ার করে দিবেন এবং যারা আমাদের পেজে যুক্ত হন নাই সবাই লাইক ফলো দিয়ে যুক্ত থাকবেন। এবং আপনাদের ফ্যামিলির জন্য যদি আপনারা কোনো মাছ অর্ডার করতে চান আশা করি যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। এই যেগুলো সব হচ্ছে ঢাকার হোম, ঢাকার বিভিন্ন জায়গায় হোম ডেলিভারি হবে মাছগুলো, এগুলো আমরা একসাথে পাঠাবো। তো ক্রমান্বয়ে জায়গা অনুযায়ী এগুলো এক এক করে হোম ডেলিভারি করা হবে।
এই মাহাজন সাহেব তোমাকে ডাকে।